আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে মামা গান গাইবে সংসারের সংসারী। মামা শুরু করেন।
ওরে হলো যা হবার, বাকি কিছু নাই আর, হলো যা হবার, বাকি কিছু নাই আর, সকাল সকাল এখন গেলে বাঁচি, সংসারের সংসারী, মাইনা নাই চাকুরির, ঝাঁপ মেরে করে দেখেছি গো সংসারের সংসারী। ভেবেছিলাম ভাইয়ের বল বড় বাহু বল, ওরে আপদে বিপদে ভাই সয় আর সম্বল। আমি ভেবেছিলাম ভাইয়ের বল বড় বাহু বল, ওরে আপদে বিপদে ভাই সয় আর সম্বল। এখন সেই বলে, সেই বলে ভাই, সেই বলে দাদা, ভাগ করিয়া দেও আধা। ভাই বলে দাদা, ভাগ করিয়া দেও আধা, জেনে বুঝে আমি এখন হয়েছি গাধা। সংসারের সংসারী, মাইনা নাই চাকুরির, ঝাঁপ মেরে করে দেখেছি গো সংসারের সংসারী। ভেবেছিলাম দুঃখ কষ্ট করে যারে খাওয়াই আর পরাই, নিজের সন্তানের মতো কাউরে আদর করি নাই। দুঃখ কষ্ট করে যারে খাওয়াই আর পরাই, আমি নিজের সন্তানের মতো কাউরে আদর করি নাই। দুঃখ কষ্ট করে যারে খাওয়াই আর পরাই, আমায় সেই ছেলে বলে বুড়া, এই বুড়া নষ্টের গুড়া। ছেলে বলে বুড়া, এই বুড়া নষ্টের গুড়া, জেনে শুনে হাড় গুড়া করেছি গো সংসারের সংসারী, মাইনা নাই চাকুরির, ঝাঁপ মেরে করে দেখেছি গো সংসারের সংসারী। ভেবেছিলাম সাদির বল বড় বাহু বল, ওরে আপদে বিপদে স্ত্রী সয় আর সম্বল। আমি ভেবেছিলাম সাদির বল বড় বাহু বল, ওরে আপদে বিপদে স্ত্রী সয় আর সম্বল। এখন সেই অভাগী করে রাগারাগি, এখন সেই অভাগী করে রাগারাগি, ভূতে ধরা রুগী যেন হইয়াছি গো সংসারের সংসারী, মাইনা নাই চাকুরির, ঝাঁপ মেরে করে দেখেছি গো সংসারের সংসারী।